আসসালামু আলাইকুম, welcome to Sylheti channel. দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখরা বা পরবর্তী দেখবা, সিলেটি চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আমি রুবেল আহমদ, আজকে দুবাই থেকে লাইভ তুলিয়া ধরছি। আজকে প্রচণ্ড গরম দুবাই শহর, আর এই গরমের মাঝে আমরা কাজো যাইরাম। আর দেখরা, ও দেখউক্কা, দুবাই শহরর মানষে বর্তমানে ছাতা দিয়া, মানুষ কুনুখানো বারইলে ছাতা মাথাত দিয়া যাইতে অর, এত পরিমাণে রইদ। আর আমি দুবাই এই প্রথম আইছি, আইয়া বুঝরাম দুবাই এত সবর গরম। আসলে বুঝা যায় এরকম অই যে আমরা দেশো অত আগুন লাগলে কুনুখানো আগুনর যে তাপটা আইয়া শরীলো লাগে, যে লুক্কাটা এইরকম লাগে। আর দেশর অবস্থা তো খুবই খারাপ। দেশো আমরার সিলেট, সুনামগঞ্জ, কুলাউড়া এদিকে অনেক পরিমাণ পানি। আল্লাহর কি লীলা খেলা দেখউক্কা। আজকে আরব আমিরাতে বা অনেক মিডল ইস্ট দেশো অনেক প্রচণ্ড গরম, আর আমরার বাংলাদেশো মেঘর, মেঘর কারণে অনেক বাড়িঘর ধইয়া লইয়া যার গি। এটা সবই আল্লাহর লীলা খেলা। দেখউক্কা, আর কে কোন জায়গা তনে দেখরা একটু কমেন্ট করি জানাইবা। আমি দুবাই আলকুস আল খায়ের গেট থেকে লাইভটা তুলিয়া ধরছি। আমার সাউন্ড ঠিক আছে নি একটু কমেন্ট করি জানাইবা। দেখউক্কা, এই আলকুস গেটর এখান তনে, ও দেখউক্কা, কত সবর গাড়ি, এটা ডিউটিত যাইতো করিয়া অপেক্ষা করের। আর এক ভাইয়ে কমেন্ট করছইন, মোহাম্মদ সাদিকুর রহমান সুমন ভাই, ধন্যবাদ। জি ভাই, সাউন্ড ঠিক আছে। সুমন ভাই, আপনে কোন জায়গা তনে দেখরা একটু কমেন্ট করি জানাইবা। আর দেশর অবস্থা কিতা একটু কমেন্ট করি জানাইবা। কিয়ামতের আলামত, ঠিক আছে সুমন ভাই, এটা কিয়ামতের আলামত। আর দেশো বর্তমানে রাসেল ভাইপার একটা সাপ বার অইছে, এটা প্রচণ্ড পরিমাণ বুলা টুলা প্রায় আঠাইশটা জেলার মাঝে ঢুকিয়েছে। এটা হয়তো আরব দেশর সাপগুলা মরুভূমিতে থাকে, এগুলা বালুর মাঝে। আর এগুলা হনকে আমরার বাংলাদেশো গেছে গিয়া, এই ইটার কামড়ে হয়তো মানুষ মরি যায়। ইটার কামড় মারলে পাঁচ মিনিটের ভিতরে জায়গা পচি যায়। চিকিৎসা নেওয়ার পরেও অনেক সময় দেখা যায় যে এই রুগীটা মারা যায়। আসলে খুব বিষাক্ত, সবাই সতর্ক থাকবা এই সাপের প্রতি। আর এটা এটা একটা আল্লাহর গজবই হইতে গেলে। আর মোহাম্মদ সাদিকুর ভাই সিলেট শহর থেকে বলছি, ধন্যবাদ ভাই সাদিকুর ভাই। সিলেটের অবস্থা কিতা? আমি তো আসলে দেশো নাই, সিলেটর পানি টানি কমছে নি এখন, আর কিতা অবস্থা একটু কমেন্ট করি জানাইবা।
আর কে কোন জায়গা তোমরা দেখরা একটু কমেন্ট করে জানাইবা। ডিএন রূপন, প্রচুর গরম, ধন্যবাদ রূপন। গরম কইরায়নি, এটা মানে বোঝা যারা আগুনের লুকা লাগে রাইয়া মুখের মাঝে এরকম। আর আমি তো দুবাই শহরের প্রথম আইছি, আমি তো এরকম গরম আগে দেখছি না। দেশও তো এটা গরমই নাই হইতে গেলে, কিন্তু দুবাই শহর আগুন গায়ের চামড়া ফুরি যায় এরকম গরম। মোহাম্মদ সাদিকুর রহমান সুমন ভাই, সত্য কথা সাপ আছে ভাই। জিও ভাই, আপনারা তো অত পানির মাঝে উপশহর দেখছি, রাস্তাঘাটে সব জায়গাতেই পানি। আর এই সাপ বার প্রচন্ড সাপ বাড়ছে, এই সাপে বাচ্চা দেয় প্রায় আশিটা পর্যন্ত রেকর্ড আছে দেওয়া, অনেকটা বাচ্চা দেয়। এরকম বাচ্চা দিলে তো বাংলাদেশ ভরাই দিব। এই সাপের প্রতি সবাই খেয়াল থাকবা, আশেপাশে কোনো জঙ্গল টঙ্গল থাকলে সাফ করে রাখবা। আর সবাই কিতা হড্ডা হাসননি, বাংলাদেশের অবস্থা তো খুবই খারাপ। আর পানি কমছে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই জানানোর জন্য। আর দেখিও আমি দেখছি তো বাক্কা পানি রইছে, কমলে বালা, পানি কমলে বালা। আর দোয়া করি, আমি প্রবাসনে দোয়া করি যে বাংলাদেশের লাগি যে পানির টানি কমে। আর বাংলাদেশের তো অবস্থা বালা নাই, আর আমরা এখানেও আমরা এখানে তেমন অবস্থা ভালো নাই, গরমে অবস্থা খারাপ। আর মোহাম্মদ সাদিকুর রহমান ভাই, আপনার বাড়ি কই? সিলেট নি? জি না ভাই, আমার বাড়ি হইল গিয়া শ্রীমঙ্গল। আমরা সিলেটি হই, কিন্তু আমার বাড়ি শ্রীমঙ্গল, মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানাত পড়ছে, মানে শ্রীমঙ্গল শহরের পাশেই একটু ভিতরে। আর সবাই কিতা হড্ডা আসেননি বলা একটু কমেন্ট করে জানাইবা সবাই। আর সে কোন জায়গা কোন জায়গাতে দেখা একটু কমেন্ট করে জানাইবা কোন জায়গার পরিস্থিতি খারাপ। আর আমরা মৌলভীবাজার জেলার কুলাউড়া বললে খাইতাম তো আসলে খুবই খারাপ, হয়তো গাং টাং বানো বাংছে, বাঙ্গিয়া পানি ঢুকছে গ্রাম অঞ্চলে দিয়া। তো যদি আমরা মৌলভীবাজার কুলাউড়া তামকায় মানুষ থাকুন লাইনও, হয়তো কেয়ারফুলে থাকবা, যাতে রাসেল ভাইপার যে তালে বাড়ছে দেশের মাঝে। আসলে এখন ফেসবুকে ঢুকা মাত্রই বিভিন্ন চ্যানেলে খালি নিউজ আর নিউজ রাসেল ভাইপার নিয়া। তো আসলে এটা নিয়া কয়দিন আগে করোনা মহামারী গেল, এরপরে একটার পর একটা। এখনকে এই সাপের কারণে অনেক মানুষে ক্ষেত করতে পারেন না, ক্ষেতের ভিতরে হামাইয়া মানে ধান চাষ করতে পারেন না, ধানের ভিতরে হামাইয়া বৈতাখের মানুষে ঘাস কাটতে পারেন না, বিভিন্ন কর্ম মানুষে করতে পারেন না।
এই সাপের কারণে। মোহাম্মদ সুমন ভাই, ইনশাল্লাহ তিন চার মাস পরে দুবাই আসবো। ইনশাল্লাহ ভাই, আসো আসো। আমি দুবাইতে আছি, মেইন দুবাই আল খায়ের গেট। আর আমি যেখানে থাকি বিজনেস বে রেস্টুরেন্টও কাজ করি, তো সমস্যা নাই, ইনশাল্লাহ আসলে দেখা হইব। আর আপনার বাড়ি কিতা পানির নি? জি না ভাই, আমরা বাড়ি তো এমনি আমরা বালা আছি, বুঝছেন নি? আমরা বাড়ি ঘরে এমনি পানি টানি উঠে না কোনো সময়, কেন আমরা শ্রীমঙ্গল তো পাহাড় অঞ্চল, এই পাহাড় অঞ্চলের কারণে অত পানি আয় না আর পানি উঠতে পারে না। তো যদি অতিরিক্ত কোনো বন্যাও হয় তো আমরা সাইডে দি জমিন হল আছে আর আর মানে আওয়ার আছে, ওথামুকা একটু পানি বুড়ে আর কি। মানে আমরা আওয়ারও পানি আছে, কিন্তু আমরা বাড়িতে কোনো সময় পানি উঠছে না আমার বুঝবা এখন তো। যাই হোক, এমনি ভালো আছি আমরা, কিন্তু পানি টানি উঠে না। আর আমরা এদিকে তো কোনো বড় ধরনের গাং টাং নাই বা কোনো নদী নাই, এইরকম কিছু নাই, এই কারণে পানি টানি আমরা পাই না, তেমন পানি পাই না। মোহাম্মদ সাদিকুর রহমান ভাই, আমি আজমান আইমু। আজমান আইবানি আপনি? না, আজমান আবিদা। তো সমস্যা নাই, আজমান আইলেও দেখা হইব, সমস্যা নাই। আপনি তো তো বুর্জ খলিফা ঘুরতে আইলে বুর্জ খলিফার সাইডেই আমরা রেস্টুরেন্ট, বুর্জ খলিফার সাইডেই সবসময় থাকি। অবশ্যই দুবাই সবাই যেরা আইন প্রথম ওরে একবার বুর্জ খলিফা আইয়া পাহাইন, তো সমস্যা নাই, বুর্জ খলিফা আইলে দেখা করতে পারবা। আর কমেন্ট করে হলে জানাইবা যে কিতা খড্ডা, আমরা প্রবাসী, আমরা প্রবাসীর লাগি দোয়া করবা। আসলে প্রবাসী অকলর এখানে যদি কেউ কিছু অসুস্থ হয়, মানে কেউ দেখবার মতো ইয়ে নাই, হয়তো ফোনে মাথা যায়, বুঝছেন না, এমন পর্যায়ে প্রবাসীরা থাকে আর কি, এটা হওয়ার মতো নাই। আর সুমন ভাই আপনি আইলেও বুঝতে পারবা যে প্রবাসী কি কষ্ট। আর এদেশের মেডিসিন আসলে খুবই দাম, দেশ তো মেডিসিন যেটা লইয়া আইন এরা খুবই মানে বালা আনলে মানে বালা কি কম টাকায় আননিলা। এদেশের একটা খাওনির খাসি সিরাপ খাইতে হইলে পঞ্চাশ দাম লাগে, বাংলার প্রায় পনেরোশো টাকার মতো। কিন্তু পনেরোশো টাকা বাংলাদেশ তো এক বস্তা ওষুধ আনা যাইব। যাই হোক, মোহাম্মদ ভাই ইনশাল্লাহ বুর্জ খলিফা যাব ইনশাল্লাহ ভাই, আইলে দেখা হইব। আর ভাই কিতা খবর খেয়ালে থাকবা রাসেল ভাইপারর ইয়তনে, আল্লাহ সবরে হেফাজত কর্তা। আমি আমার বাড়ি করে ফোন দিয়া কইছি যে আশপাশ মানে পরিষ্কার করার লাগি, যে জঙ্গল টঙ্গল যা আছে পরিষ্কার করার লাগি, এরপরে সন্ধ্যার আগে দরজা জানালা সব কিছু লাগাইবার লাগে, খেম দিয়ে ঢুকবো কোন সময়, ওটা বেশিরভাগ গাছও মাছও লাকড়ির মাঝে থাকে।
সুমন ভাই, আমি জানি পাঁচ বছর ওমান ছিলাম। ও মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি পাঁচ বছর ওমান আসলানি, তে তো আপনার অভিজ্ঞতা আছে বিদেশ মানে মিডল ইস্ট থাকিয়া। যাই হোক, আমি ফার্স্ট আইছি প্রায় ছয় মাসের মতো পড়ে গেছে। দুই মাস আসলে খাম টাম পাইছি না, ঘোরাঘুরি করছি, এরপরে গিয়া খাম পাইছি। মাশাল্লাহ এখন বালা আছি আলহামদুলিল্লাহ, তো সবর দুয়ায় আর বালা আছি। আর বেশি লাইফ টাইপ করতে পারি না, এদেশের আবার এমবি তো অনেক দাম বেশি, হয়তো ওয়াইফাই থাকার কারণে একটু লাইফ টাইপ করতে পারি। ওই লগিয়ে আমরার বাসা, ও তিনতলার থাকি আমি, ওইখানে আমরার বাসা। রেস্টুরেন্ট গেলেও ওয়াইফাই মিলে, বাসাতেও ওয়াইফাই, এই কারণে আর এমবি টেমবি ভরা লাগে না। আর কিতা হড্ডা কমেন্ট করে জানাইন, আরও বাকি যারা আছেন কমেন্ট করে জানাইন। সুমন ভাইয়ে কমেন্ট করছেন, গরম কি জিনিস এগুলা জানি ভাই, ভয় পাই না ইনশাল্লাহ, দোয়া সবার প্রবাসে প্রবাস জীবনে অনেক সুন্দর হোক, মা বাবার স্বপ্ন পূরণ হোক। ধন্যবাদ সুমন ভাই, আপনি আসলে খুব ভালো একজন মানুষ, আর গল্প করতে আসলে খুবই ভালো লাগে। ইনশাআল্লাহ দুবাই আসলে আমি আপনাদেরও গিয়া দেখা করবো ইনশাআল্লাহ। ভাই দুবাই কি আরব ভাষা চলে? <laughs> না ভাই, দুবাই আসলে ওইগু মানে একটা আরব দেশ, এগুর মাঝে হিন্দি ভাষা চলে। মানে যেখানেও যাইবা আপনি এয়ারপোর্টও আইন, যে জায়গাত যাইবা আপনার মেডিকেলও যাইন, যে জায়গাত বিভিন্ন এই দুবাই শহরের যে কোনো গভর্নমেন্ট গভর্নমেন্টও যাইবা বা যে কোনো একটা কাজে যাইবা, যে কোনো একটা অফিসও যাইবা, সব জায়গাতেই প্রায় হিন্দি ভাষা চলে। আরব ভাষা, আরবি ভাষা আমি শুনছিও না, যারা আরবি এরা একটু আরবি মাতে, আরবি মানছে পুলিশ হলেও মাতে হিন্দি ভাষা। ও মেট্রোত গেছি বাকা অনেক জায়গাত ঘোরাঘুরি করছি, আমি পুলিশ সকলের জিগাইছি যে ও তারা হিন্দি ভাষায় মাতে, আসলে হিন্দি ভাষা তারা পারে। অনেক সিকিউরিটি, বিল্ডিংয়ের সিকিউরিটি এটা আসলে খুব খরা, সব হসপিটাল যাইন, এরপরে বিভিন্ন ফার্মেসিত যাইন, সব জায়গাতেই হিন্দি ভাষা চলে। প্রবাসী ইস্তাম্বুল শ্রীমঙ্গল বহুত প্রচুর জায়গা, উঁচু জায়গা। ধন্যবাদ প্রবাসী ইস্তাম্বুল বাইরে। আর সুমন ভাই, হিন্দি আমি পারি না ভাই, এটা হিন্দি পারা লাগে না ভাই, বুঝছেন? হিন্দি ভাষা হইল গিয়া আমরা বাংলা ভাষার মতোই, যেমন একটু মানে ভাষারে আঁকি মানে গলাইলি তাই বা থেরা করে লিলে ওটা হিন্দি হয়ে যায়, বুঝছেন না? আমিও তো নিজে হিন্দি পারতাম না, কিন্তু ইনো আইয়া হিন্দি। আর আমরা রেস্টুরেন্ট রাশিয়ান রেস্টুরেন্ট, বুঝছেন নি? রাশিয়ান রেস্টুরেন্ট থাকার কারণে ইনো হিন্দি বেশি চলে না, ইনো ইংলিশ শিখা লাগে। তো ইংলিশ মোটামুটি থার্টি পার্সেন্ট শিখছি, কারণ এখানে না শিখলে আবার চলতে পারতাম না, এই কারণে ইংলিশ মোটামুটি শিখছি যাতে চলা যায় এইরকম।
আর হিন্দি প্রথম দুই মাস আসলাম রুমও আশপাশে যারা আছিল এরার লগে থাকি থাকি হিন্দি শিখছি। ও কোনো ব্যাপার নাই হিন্দি মাত, বুঝছেন না নি? আইলেও দেখবা দুই তিন মাস এইটা শিকিলি পারবা। কঠিন মানে আপনি তো বাংলাদেশও আসেন, বাংলা মাত হলে মাতের দেখি আপনি কঠিন ভাবরা, কিন্তু দেশ এ দেশও আইলে দেখবা যে সবর মুক্ত নেই হিন্দি মাত শিখতে, মানে শুনতে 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 মাতার নলেজ একটা যাইব কি হিন্দি মাত, তখন আপনি নিজে তার লগেই মাতবা হিন্দি মাতবা, বুঝছেন নি? আসলে কোনো মানে কঠিন নাই, কোনো ভাষাই কোনো কঠিন নাই, যদি মানে আপনি ইয়ে করেন নাকি শিখতে পারেন, আপনার যদি ইয়ে থাকে শিকার আগ্রহ থাকে, তো যাই হোক সমস্যা নাই, এটা কোনো ব্যাপার না। আর আরবি জানলে তো আরো ভালো, আরবিও যে চাকানো চলে, আরবির লগে আরবি মারতে পারবা। আর এই গরমের মাঝে আসলে বাইরে কিন্তু উনপঞ্চাশ ডিগ্রি, মানে দুবাই শহরের গরম বর্তমানে আছে উনপঞ্চাশ ডিগ্রি দশ উনপঞ্চাশ দশমিক ডিগ্রি নাইন পয়েন্ট এরকম ধরিলেন পঞ্চাশ ডিগ্রি, কিন্তু ভিতরে আবার রুমও গেলে আমরা আবার খুবই ভালো লাগে, এসির বাতাসে ঠান্ডা। আহ শরীফ আলী ভাই লাভ দিছেন ভাই, ধন্যবাদ আপনাকে লাভ দেওয়ার জন্য। আপনি কোন জায়গাতে দেখা একটু কমেন্ট করে জানাইবা। আসলে আমি গাড়ির লাগে অপেক্ষা করতাম, প্রায় আধা ঘন্টার উপরে হইব আপনার লগে গপ করতাম, বালা লাগে গপ করিয়া। আসলে এমনি বারো ঘন্টা ডিউটি আমার, দেশ ফোনে মাতারও সুযোগ পাই না, আর লাইভও ঢুকলাম কই দেখি আমরা দেশের অনেক মানুষের লগে মাতি, আসলে বালা লাগবো, মনটা বালা লাগে ভাই। ও দেখো ছাতা মাতার দি মানুষ যায়, আর খুবই কষ্ট এই গরমের সিজনটা। আর ভাবলাম যে দেশের মানুষের লগে মাতি, একটু মাতিয়া একটু বালা লাগে। আসলে প্রবাসী যারা এরা দেশের মানুষের লগে মাতলে আসলে খুবই ভালো লাগে। হ্যাঁ মোহাম্মদ ভাই আরবি কিছু জানেননি? আমি আরবি ভাই জানি না, আরবি একটা ভাষা জানি না। আমি আরবি আইয়া শুনছি না, হিন্দি শুনছি, হিন্দি কিছুটা পারি আর ইংলিশ পারি, আরবি শুনছি না ভাই, আরবি পারি না। আরবি একটা ভাষাই জানি, খাল্লি মানলি একটু জানি, আর কোনো আরবি ভাষা জানি না। সুমন ভাই বড় ভাই আমার, মানে বড় ভাই মানে বড় ভাই গরমের আরবি জানেন নাকি? গরমের আরবি ভাই আমি আসলে জানি না, এটা আমি কইতে পারতাম না, কেনে আমি এটা শিখছি না বা এটা আমি শুনছি না। যদি শুনতাম বা ইয়ে করতাম তাহলে আমি জানতাম। আসলে আরবি ভাষা চলে না, এমনি আমি হিন্দি ইয়ে ইয়ে জানি, ও ইংলিশ জানি, হট, বুঝছেন জানি গরম রে হট কয়, মানে আমরা রেস্টুরেন্টও বেশিরভাগই মানে ইংলিশ চলে, এই কারণে আমি আরবি শিখতে পারতাম না। আর এই দেশে তো হিন্দি ভাষাই বেশি চলে।
আর হইলো আমার বাইক না একজন, দেখো তারে অনেক মানুষ চিনুন, খুব পরিচিত মুখ। এও ডিউটি যাওয়ার লাগে অপেক্ষা করে। কিলা লাগে বা তোমার প্রবাস জীবন?
ভালো লাগে খুব বেশি।
ভালো লাগেননি? কিলা ভালো লাগে গরমের মাঝে? এরকম গরম কিলা দেখছো নি আর বাংলাদেশও এরকম
না, এরকম গরম দেখছি না, বাট গরম বুঝতাম পারলাম যে মানুষ কি রকম কষ্ট করে
প্রবাসে?
প্রবাস আইলে। তাও
কিন্তু যারা পাগল হয় প্রবাস আওয়ার লাগি,
এরা তো না ইয়া মনে করো যে জিনিসটা অনুভব করে, আইলে জিনিসটা বুঝতে পারে। এটা
তুমিও তো সেম ভাবে আসলা যে বিদেশ আওয়ার লাগি পাগল হইসলাই, এখন আইয়া কিতা বুঝরায়?
না, ভালো লাগে খুব বেশি, খুব বেশি ভালো লাগে প্রবাসী, বুঝতাম পারলাম।
ভালো লাগেনি? এখন আরো দেশ তনে যারা আইতা এরা কিতা তোমার অনুভূতি কিতা? তারা আইতো নি না?
তারা যদি মনে করো তারা কষ্ট করতে পারে তাহলে যদি কষ্ট সহ্য করতে পারে না, খানকা টেকা নষ্ট করে লাভ নাই, দেশের একটা কিছু করুক।
হ্যাঁ, লাভ নাই করুকা। তে আসলে প্রবাসী হলে অত অনেক মানুষ আসলে আর একটা দুঃখ বিষয় কই আপনারা, অনেক দেশের মানুষ কয় যে প্রবাস গেলে মানুষ ভুলি যায়। আসলে ভুলে না মানুষে। যেমন আপনার ডিউটিটা বারো ঘন্টা, রুমও আইয়া গোসল মুসল করিয়া সব কিছু করিয়া দেখা যায় এটা চোদ্দ ঘন্টা পড়ি যায়, দেশ মাতার সুযোগ নাই। সপ্তাহে একটা ছুটি পাই, তাও এটা লই না ছুটি, এখানে হয়তো ওভার টাইম হিসাবে আমি করিলাই যাতে দুইটা টাকা পয়সা বলন পাই। আর আসলে প্রবাস যারা আয়, আমি নিজেও আসলে দেশ থাকতে খালি বিদেশ যাইতাম বিদেশ যাইতাম পাগল ইসলাম, কিন্তু বিদেশ আইয়া আসলে বুঝলাম বিদেশ কি জিনিস। আসলে খুব কষ্ট প্রবাস। এরপরেও মাসের শেষে যখন টাকা পাই আমরা, টাকা দেশও ছাড়ি, তখন ফ্যামিলির হাসি দিকে আসলে খুবই ভালো লাগে। অক্টো প্রবাসীর খুশি, আর কিছু না। যাই হোক, রাজু আহমেদ আমরা সিলেটি চ্যানেলের প্রতিনিধি মৌলভীবাজারের। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রাজু ভাই কিতা খবর? আর আমরা মৌলভীবাজারের কিতা অবস্থা, বালা আসেনি হল আর সবকিছু বালা আসেনি একটু জানাইবা। বাংলা আজ গরম বেশি। ও বাংলাদেশে আজকে গরম বেশি ভাই, আমি বাড়িতে ফোন দিতে পারছি না, ফোন না দিয়া লাইভও ঢুকিয়েছি, তো আমি জানতাম না। বাড়িতে তো গেছে হালকা মনে হয় মেঘ দিছে সম্ভবত। তো আজকের খবর জানতাম না। গরম বেশি থাকলে অবশ্যই হইব, আর গরম থাকুক, এই গরমে পানি তো যাইতইব। যাই হোক বালা, সমস্যা নাই, রোদ দিলে বালা। আর সুমন ভাই, আপনার মালিক আরবি নাকি না পাকিস্তানি? না ভাই, আমার রেস্টুরেন্টের মালিক হইল উজবেকিস্তান, উজবেকিস্তান তাজিকিস্তান, তারা মানে রাশিয়া নাকি রাশিয়ান। আমরা আরবাব দিন রেস্টুরেন্টের মালিক এনে লগে উজবেকিস্তান, আর তারা শেফ সকল লগে তাজিকিস্তান, তুর্বেকিস্তান, মানে ও তিন দেশের মিলাইয়া সব মানুষ। আর আমরা আর ক্লিনার হল আছি আমরা বাংলাদেশি, রাইডার হল আছেন বাংলাদেশি, অকলতা আমরা আর পনেরো জন হইব বাংলাদেশি আছি, ক্লিনার রাইডার বাইডার মিলাইয়া। এরপরে ইন্ডিয়ান আছেন একজন, পাকিস্তানি আছেন বাক্কা চার পাঁচজন, সব রাইডার।
তো গাড়ি আইলেও তো আমি বিদায় নিমু গিয়া। সবাই আসলে বালা থাকইন, আর আমার যদি মাত কথাত কোনো বেশ কম থাকে আমারে ক্ষমা করে দিবা। আর খুবই ভালো লাগলো সবাই রে দেখিয়া। লাইনও মাশাল্লাহ আষষ্টি জন আছেন, সত্তর পর্যন্ত মনে হয় আসলা। যাই হোক, বালা লাগের সবাইকে দেখিয়া। এনে আমার অনেক মানুষ আছেন পরিচিত। আর আসলে আমার উপরে কেউ রাগ গুছা করবা না, এখানে বারো ঘন্টা ডিউটি করার পরে যারা বিদেশ আইন ভাই আসলে তারা বুঝইন। অত আমার পরিচিত অনেক মানুষের রাগ করুন যেতে ফোন দিই না, মারতে পারি না। আসলে বিদেশ যারা এরা বুঝে যে নিজের ফ্যামিলির লোকও মাথা যায় না সপ্তাহে একদিন, বুঝছেন? তো সবাই বালা থাকবা। আর খুব গরমও দেখো গামিয়া শেষ একবারে। আর গরমে বর্তমানে চুল টুল যারা চুল দেশে থাকতে স্টাইল বিস্টাইল করছেন এরা যদি আয় দুবাই বা আরব কোনো দেশ, তার চুল শেষ। গোসল করতে মানে আমরা যখন রাত্রে যাই তখন গোসল করি, মানে ইটার মেশিন তনেও গরম পানি থাকে ওইরকম অবস্থা। তো আমরা বালতির মাঝে রাত্রে সকালে রাখিয়া যাই, রাত্রে গোসল করি এইরকম, বানাইলে গরমে চুল পড়ি যায় সব কিছু। তো সবাই বালা থাকবা, সুমন ভাই বালা থাকবা। আর আমি লাইভ তনে বিদায় নিলাম। সবাই আমরা লাগি দোয়া করবা, প্রবাসী সকলের লাগি দোয়া করবা। আর আমরা প্রবাসী সকলের লাগি দোয়া করবা, একটাই আমরা প্রবাসী সকলের রেমিটেন্সে বাংলাদেশের উন্নতি ওর ওটার লাগি দোয়া করবা। আর আমরা বাংলাদেশে তো আসলে কোনো ভ্যালু নাই প্রবাসী সকলের। এয়ারপোর্টও গেলে যেমনে মনে চায় লাকি সমনে অমনে ফালাইয়া দিয়া যান কি তারা। আসলে এটা একটা ইয়ে করার দরকার। আমরা ব্যারিস্টার সুমন ভাই এইটা কিবা তো এটা নিয়ে মাত মাত্রা যাই হোক, তাই আল্লাহ হায়াত দিতা নিয়ামত দিতা যাতে আমরা প্রবাসী সকলের লাগি তাই কিচ্ছু করতে পারেন। আর সবাই দোয়া করবা, বালা মানুষের সাপোর্ট থাকবা সবসময় ইয়ে করবা। আমি বালা আছি, আর সব প্রবাসী সকলের লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম, আমি লাইভ তনে বিদায় নিলাম।